আসসালামু আলাইকুম। পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান ২১ আগস্ট ২০২৪। ১ নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের নদী পরিষ্কার প্রকল্পে সহায়তা দিবে কোন আন্তর্জাতিক সংস্থা? এশীয় উন্নয়ন ব্যাংক ADB। ২ নম্বর, মার্কিন প্রেসিডেন্টের দাপ্তরিক কার্যালয়ের নাম কি? Oval office. এটি হোয়াইট হাউসের পশ্চিম পাশে অবস্থিত। ৩ নম্বর, শাহিন 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি কোন দেশের তৈরি? পাকিস্তানের তৈরি। ৪ নম্বর, নবম নারী টি-20 বিশ্বকাপ ২০২৪ কোথায় অনুষ্ঠিত হবে? সংযুক্ত আরব আমিরাত, ৩ অক্টোবর থেকে শুরু। ৫ নম্বর, রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিখাইল মিশুস্তিন। ৬ নম্বর, যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রীর নাম কি? Rachel Reeves. ৭ নম্বর, মাঙ্কিপক্সের প্রধান দুটি ধরনের নাম কি? ক্লেড ১ ও ক্লেড ২। ৮ নম্বর, বাংলাদেশে কত সালে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়? ১৯৯৬ সালে। নম্বর, বাংলাদেশে স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। ১০ নম্বর, বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী সংস্থার নাম কি? Essential drug company limited. ১১ নম্বর, মাঙ্কিপক্স বা এমপক্স কিসের মাধ্যমে ছড়ায়? ইঁদুর বা অন্যান্য প্রাণী যেমন বানর। প্রথম শনাক্ত হয় ১৯৫৮ সালে। ১২ নম্বর, যুক্তরাজ্যের অর্থমন্ত্রীকে কি বলে অভিহিত করা হয়? Chancellor of Exchequer. ১৩ নম্বর, তিস্তা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিকিম। ১৪ নম্বর, কত সালে বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন গঠন করা হয়? ২১ নভেম্বর ২০০৪ সালে। ১৫ নম্বর, মানব শরীরে প্রথম কত সালে এমপক্স শনাক্ত হয়? ১৯৭০ সালে কঙ্গোয়। ১৬ নম্বর, মাঙ্কিপক্সের জন্য প্রথম কোন টিকার অনুমোদন দেওয়া হয়েছে? জিনিয়াস, সুইডেনের প্রস্তুতকৃত। ১৭ নম্বর, দেশে ১,০০০ টাকার নোটের প্রচলন শুরু হয় কবে? ২০০৮ সালে। ১৮ নম্বর, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই পর্যন্ত কতগুলো নির্বাচন হয়েছে? ৪টি।
19 নম্বর, সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? পঞ্চদশ সংশোধনী। 20 নম্বর, বিশ্বের সর্বকালের সেরা দ্রুততম মানবকে? Usain Bolt. 21 নম্বর, বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা কোথায় সংরক্ষিত আছে? Louvre museum. 22 নম্বর, বাংলাদেশে ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতিকে? ফারুক আহমেদ। 23 নম্বর, পাপুয়া নিউগিনি কোন মহাদেশের দেশ? ওশেনিয়া। 24 নম্বর, যুক্তরাষ্ট্রে কতগুলো অঙ্গরাজ্য রয়েছে? 50টি। নম্বর, প্রধান উপদেষ্টা প্রথম বিদেশ সফরে যাবেন থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে। 26 নম্বর, বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2 থেকে 4 সেপ্টেম্বর ব্যাংককে। 27 নম্বর, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির মতে ছাত্র জনতার আন্দোলনে সারা দেশে মারা গেছে 819 জন। 18 নম্বর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনা পর্ষদের নবনিযুক্ত চেয়ারম্যান হল আব্দুল মুঈদ চৌধুরী। 29 নম্বর, মেট্রো রেল চালু হতে পারে 25 আগস্ট। 30 নম্বর, আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপ 2024 বাংলাদেশের পরিবর্তে অনুষ্ঠিত হবে আরব আমিরাত।